ছাত্র-ছাত্রীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ বাঁকুড়া জেলা পুলিশের। জেলার ছাত্র-ছাত্রীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পুলিশ। ১০০ জন ছাত্র-ছাত্রীদের হাতে ৫০০ টাকার কুপন তুলে দিল বাঁকুড়া জেলা পুলিশ। সোমবার জেলা পরিষদ অডিটোরিয়ামে বইমেলা মঞ্চে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে এই অর্থমূল্যের কুপন তুলে দেওয়া হয়। উল্লেখ্য, কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও বাঁকুড়া চেম্বার অফ কমার্সের সহযোগিতায় জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে দ্বিতীয় বর্ষ বাঁকুড়া বইমেলা শুরু হয়েছে। এবারের মেলায় কলকাতার পাশাপাশি জেলার বেশ কিছু নামিদামি প্রকাশন সংস্থা যোগ দিয়েছে। এদিন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, শিক্ষাক্ষেত্রে বাঁকুড়া জেলা অনেকখানি এগিয়ে। সেই ধারাবাহিকতা বজায় অব্যাহত রাখতে ছাত্র-ছাত্রীদের বই পড়ার অভ্যাস গড়ে তোলা জরুরি। আর তাই এবার জেলার ১০০ জন ছাত্র-ছাত্রীকে ৫০০ টাকার কুপন তুলে দেওয়া হলো।
এই আয়োজন আমাদের সন্তান সম স্নেহের ছাত্র-ছাত্রীদের জন্য আজ আমরা অনেক অনেক ধন্যবাদ। বরণ করে নেওয়ার জন্য বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী অরুণাভ দাস মহাশয়, ডিএসপি ডিএনটি, বাঁকুড়া। চিরঞ্জীব গড়াই। বরণ করে নেওয়া হলো মাননীয় শ্রী হিরালাল চট্টরাজ মহাশয়, মাননীয় ভাই। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দেবেন সাভারিয়াকে অনুরোধ জানাই শ্রদ্ধেয় শ্রী ধীরেন্দ্রনাথ কর মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। শ্রদ্ধেয় শ্রী ধীরেন্দ্রনাথ কর মহাশয়কে বরণ করে নেওয়া হলো। বরণ করে নেওয়ার জন্য তীর্থঙ্কর কুণ্ডু মহাশয়। Bankura Chamber of Commerce and Industry. বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাই বিশিষ্ট সাহিত্য স্যারের অসম্ভব পরিশ্রম, সবাই আজ একত্রে এখানে উপস্থিত, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত।
মেধাবী ছাত্রছাত্রীদের চয়ন করা হয়েছে আজ এই অনুষ্ঠানে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য বাঁকুড়া জেলা পুলিশের শুভ উদ্যোগ। আমি অনুরোধ জানাই অন্বেষা চন্দ, কেজাকুড়া দামোদর বালিকা বিদ্যালয়। অন্বেষা চন্দ, কেজাকুড়া দামোদর বালিকা বিদ্যালয়। পুস্তক উপহারের কুপন প্রদান করার জন্য অনুরোধ জানাই মাননীয় শ্রী হীরালাল চট্টরাজ মহাশয়, মাননীয় ভাইস চেয়ারম্যান, বাঁকুড়া পৌরসভা। অন্বেষা চন্দ, কেজাকুড়া দামোদর।
দেখুন, বাঁকুড়াতে গত বছর থেকেই শুরু হয়েছে, কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশন তরফ থেকে একটা বই মেলা শুরু হয়েছে। বাঁকুড়া চেম্বার অফ কমার্স তার মধ্যে ইনভলভ আছে, তাদের তরফ থেকে এই বই মেলাটা শুরু হয়েছে। বাঁকুড়ার ছাত্রছাত্রীরা এমনি খুব পড়াশোনা ভালো, মাধ্যমিক, এইচএসে সবসময় সেরা র্যাঙ্ক পায় এরা। কিন্তু বই টেন্ডেন্সিটা এনকারেজ করার জন্য আর শিক্ষার প্রতি ওদের একটু আমরা এনকারেজ করার জন্য এই বই মেলাতে পুলিশের তরফ থেকে আজকে আমরা একটা কর্মসূচি রাখলাম। এখানে আমরা 100 স্টুডেন্টস, 100খানা ছাত্রছাত্রীদের হাতে 500 টাকার কুপন তুলে দিয়েছি। ওরা নিজের মতন বই কিনে নিতে পারবে। আমরা চাইছি ওরা বই কিনুক, পড়ুক, আর যাতে ওদের ফিউচার আর ভালো হয়। এটা আমাদের তরফ থেকে একটা বার্তা আজকে প্রোগ্রামের।
কারা এই 100 জনের মধ্যে কারা স্থান পেয়েছে?
যারা এখানে বাঁকুড়ার যে আমাদের থানা আছে, সেই থানায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসেছে। যারা এমনি পড়াশোনাতে ভালো আছে, যাদের র্যাঙ্ক ওয়াঙ্ক ভালো আছে, সেই সব ছেলেগুলোকে, মেয়েদেরকে বাছাই করে আমরা লিস্ট একটা তৈরি করেছি। আমরা তার সাথে এটাও বলেছি, যারা এখানে আসতে পারেনি, আরও আসতে চাইছে, তাদের কোনোই ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকছে এডুকেশন সম্পর্কে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে অ্যাসিস্ট করব।